সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মানুষ ইচ্ছা করে চাইবে যাতে আপনার ব্রেইনটা আড়াল করে আপনার ফোকাস করা যায় তাহলে তারা বলতে পারবে আপনি আসলে আপনার বিউটি দিয়ে আপনার আহ মানে স্থানে পৌঁছেছেন আপনার যোগ্যতা দিয়ে নয় আপনার ব্রেইন দিয়ে নয় দ্বিতীয় সমস্যা হচ্ছে নারীরাও অনেকে ভাবে যাচ্ছে ঠিক আছে বিউটি তো আছে লেটস ইউজ দ্যাট লেটস নট ইউজ দ্য ব্রেইন ওইটা তাকেও এক ধরনের কমফোর্ট জোন দেয় যে যাতে তার যোগ্যতাটা অতটা মূল্যায়িত হয় না তিন হচ্ছে একটা সুন্দরী নারীর ব্যাপারে আপনি যে কোনো মিথ্যাচার করতে পারেন একদম মানে চোখ বন্ধ করে যে মিথ্যাচার করবেন এবং নারীর ব্যাপারে সমাজ যতটা আগ্রহী এবং উৎসাহী হয় আর কোন খবরে তত হয় না ঘরে হয়তো ভাত রান্না হয় নাই সেটা নিয়ে একজন নারী যা কিছু জীবনে দেখে নাই চেনে না তার সাথে তার ন্যূনতম সম্পর্ক নাই তার যে কোনো গসিপে সে ভীষণ আগ্রহী যখন মানে আমি যখন প্রথম আসলে এরকম চেনা জায়গায় আসলাম তখন আমি দেখলাম কিছু কমেন্ট কদিন পরে ওরও লিংক ভাইরাল হবে

ছবি দেখবে তোমার আমাকে ইন্টারভিউ করেছে ওয়াশিংটন পোস্ট নিউ ইয়র্ক টাইমস তারা বলছে যে একজন নারী হিসেবে তুমি তৃতীয় বিশ্বের একটা দেশে। আহ যেই ডিফিকাল্টি গুলো ফেস করছো

আহ মানুষের কিছু ইট থাকে হ্যাঁ হৃণা হিংসা লোভ লালসা এগুলো যদি তুমি কিছুটা কমিয়ে আনতে পারো ওটার ছাপ তোমার চেহারায় পড়বেই রাজনীতিবিদ্যা নাকি অনেক মিথ্যা কথা বলে তুমি লাস্ট কি মিথ্যা কথা বলছো আমি লাস্ট ব্রাফেরি থেকে ঢাকায় আসতেছিলাম তা আমি বাড়ির টায়ার আমি গাড়িতে আসলে ঝিম মেরেছিলাম ঘুমাই নাই ফোন আসছে আমি আমার কে ফোন দিয়ে ফোনটা ধরে দিয়ে বলো আমি ঘুমাইতেছি আমার দ্বারা তুমি লাস্ট মিথ্যা কথা বলছো তোমাকে আমাকে মানে অনেক সুন্দর লাগছে দেখ না No. No. okay thank you yes yes